এই গরমে বটবটি দিয়ে কুমড়ো দিয়ে রাঙালু দিয়ে দারুণ লাগে তরকারিটা। বন্ধুরা দেখো, আজকে এই তরকারিটা করছি, এই গরমে এই তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আর তোমার এই তরকারিটা খাওয়াটাও খুব ভালো। বটবটি দিয়েছি, রাঙালু দিয়েছি, কুমড়ো দিয়েছি, আর একটু উচ্ছে উচ্ছে যদি পড়তো সেটাও দিয়েছিলাম, উচ্ছে ছিল না বলে তাই। গরমকালে এরকম তরকারি দিয়ে ভাত খাওয়াটা খুবই ভালো। তোমার এই তরকারিটা এখন করছি, বটবটি, কুমড়ো, রাঙালু। তো বসিয়ে দিলাম। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। আজকে সব হয়ে গেছে, পুজো চান সব কিছু কমপ্লিট। এবার রান্নাঘরে ঢুকে পড়েছি, রান্না স্টার্ট করে দিয়েছি। এবার তোমরা সব কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, এখন ভালো আছো। গরমে আর একটু মনে হয় আর দুটো দিন ওয়েট করো, মনে হয় দুটো দিন পর বৃষ্টি নেমে যাবে। আর নিরূপা বলছিল ওদের ওখানে নাকি বৃষ্টি হয়েছে কালকে, বললো হালকাভাবে একটু হাওয়া দিল, দিয়ে একটু বৃষ্টি হলো, ব্যাস, তারপর আর হয়নি। আমি বললাম যা হোক তোদের ওখানে তাও হয়েছে, একটু হোক যা বা হয়েছে, আমাদের এখানে তো বৃষ্টির তো কোনো দেখা নেই, কিছুই নেই। তো জানি না, দুদিন বলছে যে দুদিন আর এক দুদিন পরই হবে, দেখা যাক কী হয়, হলে তো খুবই ভালো। চলো রান্নাটা বসিয়ে দিলাম, ব্লগটা স্টার্ট করে দিলাম এখন থেকে। আজকে বলেছি এদেরকে যে আজকে কোনো জলখাবার করবো না, আজকে বোঁদে আছে, বোঁদে দিয়ে রুটি দিয়ে সব খেয়ে নাও। তাই করলাম, সবাইকে দিয়ে দিলাম বোঁদে দিয়ে রুটি দিয়ে, ভালোই হয়েছে। দেখো প্রতিদিনই তো আলুটা রেসিপি, আলুটা অতিরিক্ত প্রতিদিন খাওয়াটা উচিত না। আলুটা তোমার মাঝে মাঝে ঠিক আছে, জলখাবারে খাওয়াটা ঠিক আছে, কিন্তু প্রতিদিন আমাদের বাড়িতে তো আলুটাই বেশি চলে না। আলুটা এরা পছন্দ করে, বলে আলু ছাড়া কী দিয়ে খাবো না, তরকারি ফরকারি দিয়ে তো দুপুরবেলা ভাতের সাথে খাওয়া যায়, কিন্তু সকালে তো আলু দিয়ে জলখাবার ছাড়া কোনো উপায় নেই। তো সেই জন্যই আলুটাকে আমরা করি, বিভিন্ন রকমের আলুর আইটেম দিয়ে তোমাদের দেখাই। হ্যাঁ, ওই একবার আলু ভাজা, আলুর তরকারি, একবার গোল গোল, একবার লম্বা লম্বা ফিঙ্গার আলু, তারপরে তোমার আলুর তরকারি দিই করি, বিভিন্ন রকমের আলুর আইটেমটা করি। তা আজকে আমি বললাম না, আলু ফালু করা হবে না, বোঁদে আছে, বোঁদে দিয়ে আজকে রুটি সবাই খেয়ে নাও। তা সেটাই হলো, সব বোঁদে দিয়ে খেয়ে নিয়েছে, হয়েও গেছে জলখাবার অনেকক্ষণ আগে। তা এই এখন চলো রান্না বান্না শুরু করে দিয়েছি, যত তাড়াতাড়ি পারবো রান্নাঘর থেকে তত তাড়াতাড়ি বেরোতে পারবো। আর বেলা যত গড়াবে না গরমটা তত বেশি পড়ে। আমি একদম ব্লগ করবো কি, ব্লগে তোমাদের সাথে কথা বলবো, গরমে আমার একদম মানে শরীর খারাপ লেগে যাচ্ছে, এত গরম।
কী বলবো বলো, একটা বৃষ্টি হয়, একদিন বৃষ্টি হলো ঠিক আছে, তারপরের দিন ভাল লাগে। বৃষ্টির কোনো দেখাই সাক্ষাৎই নেই। চলো হয়ে গেছে, নামিয়ে দিই। আবার যখন খুব বৃষ্টি হতে থাকবে তখন আবার বিরক্ত লেগে যাবে, বলো বৃষ্টিটা কেন এত হচ্ছে, বৃষ্টি কবে কমবে। মানে বেশি যে কোনো জিনিস বেশি ভালো না, যে কোনো জিনিস তোমার একটা লিমিটে হয় ঠিক আছে, যেরকম গরম লিমিটের বাইরে পড়েছে ভালো লাগে না। এবার বৃষ্টি যদি লিমিটের বাইরে বৃষ্টি যদি হতেই থাকে সে তো হবেই, যেরকম গরম পড়েছে সেরকম একটা ঝড় মারাত্মক আকার ধরবে, দেখো মানে একটা বিরাট বড় ঝড় হবেই, এটা তোমাদের বলে দিলাম। আর বৃষ্টি তো প্রচুর হবে এবার, গরম যত পড়বে বৃষ্টি ঝড় বৃষ্টি তত সম্ভাবনা বেশি। আমাদের এখন কিছু করার নেই, তাই না? এখন বেশি হলেও খারাপ, আবার না হলেও খারাপ, এই হয়েছে ব্যাপার। তারপরে আবার শুরু হবে বৃষ্টি, বর্ষাকালে ডেঙ্গু আরম্ভ হয়ে যাবে, মানে একটা না একটা তো লেগেই আছে সব কিছু। চলো এটা নামিয়ে দিই, হয়ে গেছে। এখন বসিয়ে দিলাম ঝিঙে আলু তরকারি। এখন কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ঝিঙে আলুর তরকারি করছি। সবই ঠান্ডা ঠান্ডা জিনিস, ঝিঙেটা তো খুবই ভালো, ঠান্ডা, পেট ঠান্ডা থাকে। দেখো আবার বেলা হচ্ছে, গড়াচ্ছে আর গরমটা পড়ছে। চলো ঝিঙে আলুর তরকারি হয়ে গেছে, নামিয়ে দিই এবার। আরে ঝিঙেগুলো একদম গলে গেছে, ভালো, খুব সুন্দর গলে গেছে দেখো। চলো নামিয়ে দিই। দেখো আজকে আমাদের ভেটকি মাছ করছি, কালকে নিয়ে এসেছিলো, তা কিছুটা রেখে দিয়েছিলাম তোমার, আর কালকে একটুখানি করেছিলাম, একটুখানি দু তিনটে করেছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম। তা এই আজকে এই মাছটা এখন ভেজে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা ফাঁচা লঙ্কা দিয়ে করে নেবো, টমেটো একটু দেবো দিয়ে করে নেবো। এখন ভাজা বসিয়ে দিয়েছি, বাকি রান্নাগুলো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, সবই অলরেডি হয়ে গেছে, মাছটা হলেই হয়ে যাবে। কি ভিডিও করব বলো, এখানে এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে যে মানে চিন্তার বাইরে একদম, প্রচণ্ড আওয়াজ। এখানে গ্রিল কাটছে এ কারখানায়, ওখানে বাড়ি হচ্ছে, মার্বেল বসাচ্ছে, সেই একটা আওয়াজ। তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না। ওই দেখো তো কী করে কথা বলবো, আমাকে চিৎকার করে কথা বলতে হবে তাহলে।
সকাল উঠলেই ব্যাস এই আওয়াজ ছাড়া আর কিচ্ছু পাবে না এখানে, মাথা খারাপ হয়ে যায় একদম। একদম জানলাটা বন্ধ করে দিয়েছি, এত আওয়াজ আসছে না একদম, মানে কান ফান মাথা মাথা এত গরম, তার মধ্যে এত আওয়াজ, মাথা খারাপ হয়ে যাচ্ছে জানো। ওই জন্য আমি জানলাটা বন্ধ করে দিলাম, একটু আওয়াজ তো কম আসবে। এই দিক দিয়ে বাড়ি হচ্ছে তার একটা আওয়াজ, এদিকে গ্রিল কাটছে, গ্রিল কারখানা আছে তার আওয়াজ, মানে চারিদিক দিয়ে আওয়াজ, মাথা খারাপ হয়ে যায়। সকাল সকাল থেকে আরম্ভ হয় 8টা 8:30টার থেকে বিকাল 5টা 6টা অবধি চলবে, কোনো সময় তো আরও বেশি চলে, তারপরে ঠান্ডা হবে। মশলাটা দিয়ে এইভাবে মাছটা করছি আজকে। একটু জিরের গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে, একটা মাথা আছে দিয়ে দিলাম। চলো ঝোল রেডি, মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে সবাইকে খেতে দিয়ে দিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। দেখো loadshedding হয়ে গেছে, দেখো মোমবাতি জ্বালিয়ে বসে আছি। কি অবস্থা বাইরে, রাস্তায় গুটগুট করছে অন্ধকার। বলো এই গরমের মধ্যে যদি কারেন্ট চলে যায় কি অবস্থাটা হয় বলো, মানুষে কি করবে? সত্যি মানুষের শান্তি নেই। দেখো মোমবাতি জ্বালিয়ে এখন বসে আছি, কি করব বলো। এখন রাস্তা দেখবে, রাস্তার অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, কিছু দেখতে পাচ্ছ? কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো এখন যাচ্ছে মানে একটা বাইক, এই দেখো বসে আছি। এই কারেন্ট কখন আসবে কোনো ঠিক নেই, এখন কখন কারেন্ট আসবে তারপরে কি করব গরমের মধ্যে তাই ভাবছি। চিন্তা করো, এক তো এই গরম, তার মধ্যে যদি loadshedding হয়ে যায়, এই loadshedding টা চারিদিকে হচ্ছে বলে, এই অঞ্চলে হচ্ছে, যাদবপুরের অঞ্চলে হচ্ছে, আমাদের বাপের বাড়িতেও হয়েছে দু তিনবার, 2-3 দিন নাকি এরকম হয়ে গেছে, এখানেও দু একবার হয়েছে, আজকেও আবার হলো। কি করবে মানুষের? দেখো সারা দিন সারা দুপুর আমাদের এই শোয়াটা ঠিক মতন হয়ও না, আর রাত্রিরে যদি এরকম হয় তো লোকে রাত্রিরে তো একটু আরাম করে শোবে না, এমনি তো লোকে শুতে পারছে না, গরমে ঘুম হচ্ছেই না লোকেদের, এত গরম, তার মধ্যে যদি এরকম কারেন্ট চলে যায় তাহলে কি করবে বলো তো লোকে? সমস্যা দাঁড়িয়ে গেছে, সব কিছুতে সমস্যা।
তাই এই যে এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, এই যে বসে আছি তাই জানালাম। ঠিক আছে, তাহলে রাখি, দেখি কি কখন কারেন্ট আসে। অন্ধকার, এই মোমবাতি মানে একটু পরেই শেষ হয়ে যাবে। আর দুই তিনটে আছে, এখন জানি না কি হবে, কখন আসবে। তো বন্ধুরা, এখন ব্লগটা শেষ করছি, আবার দেখি কালকে আর তোমাদের সাথে কথা হবে। কালকে ঠিক থাকি কি না কোনো শিওর নেই, কখন কারেন্ট আসবে কি হবে। ঘামিয়ে চান হয়ে যাচ্ছি জানো। ঠিক আছে, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।